শহীদ আবু সাঈদ ভাইকে যে সন্ত্রাসী বলার এই দুঃসাহস কোথায় পাইল নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি? আমার তো মাথায় কাজ করে না। সবসময় বলে আসতেছে একটা কথা যে শেখ হাসিনা চলে গেছে, কিন্তু শেখ হাসিনার দোসররা কিন্তু এখনো পড়ে আছে বাংলাদেশে। আমার এই জিনিসটা ভাবতে অবাক লাগে যে সরকারের এত গুরুত্বপূর্ণ একটা পদে থেকে আবু সাঈদ ভাইয়ের মতো একজন ব্যক্তিকে কিভাবে সন্ত্রাসী বলে। আমার মাথায় কাজ করে না, সত্যি আমার মাথায় কাজ করে না। আপনাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, বাক স্বাধীনতা দেওয়া হয়েছে, ভালো কথা, তাই বলে এই ধরনের দুঃসাহস আপনি দেখাইতে পারেন না। আপনি আবু সাঈদ ভাইকে সন্ত্রাসী বলতে পারেন না। তাহলে আমরা কি ধরে নেব আপনিও কুঠার কুঠায় চাকরি পাইছেন, অথবা আপনি যে বিসিএস ক্যাডার হয়েছেন, প্রশ্ন ফাঁসে বিসিএস ক্যাডার হয়েছেন, ধরে নিব? তাই তো মনে হচ্ছে, কারণ আপনার সৎ রক্তে হচ্ছে বঙ্গবন্ধুর রক্ত আপনার শরীরে, আপনার হলো বঙ্গবন্ধুর বীজ আপনার শরীরে। হ্যাঁ, আপনার জাতির আব্বা না বঙ্গবন্ধু? আসেন পড়ে শোনাই এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি কি বলছে, পড়ে শোনাই আপনাদের। উর্মি বলছে, মানে কত বড় বোকার স্বর্গে আছি এইটা শুধু চিন্তা করি। আবু সাঈদ বিশৃঙ্খলা সৃষ্টিকারী সন্ত্রাসী একটা ছেলে যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতে মারা পড়লো, সে নাকি শহীদ। বলেন তো কেমন লাগে? মিজাজটা কি ভাই ঠিক থাকে? কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কি ঠিক থাকতে পারে? হ্যাঁ, বাংলাদেশের কে দেখে নাই তাকে গুলি করা হয়েছে, পুলিশ সামনে থেকে গুলি করতেছে কয়েক গজ সামনের থেকে। হ্যাঁ, কিসের বিশৃঙ্খলা সৃষ্টি করতে গেছে? শিক্ষার্থীরা যৌক্তিক আন্দোলন করতেছিল, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করছিল ছাত্রলীগ ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের ভাই বোনদের উপর হামলা করে, বোনদের মাথা পাড়ায়। তখন তোমার মনে ছিল না ছাত্রলীগের সন্ত্রাসী বলতে পারো না? তখন কেন বলো না? তুমি বলবা কিভাবে? কারণ তোমার তোমার শরীরে তো শেখ মুজিবুরের বীজ, তোমার আব্বার বীজ, জাতির আব্বা না। আমি মনে করি আওয়ামী লীগ যতগুলো আছে সবগুলো শরীরে শেখ মুজিবুরের বীজ, আমি মনে করি এটা। যাই হোক, তারপরে কি বলছে দেখি। এই আইন শৃঙ্খলা ভঙ্গকারী সন্ত্রাসীর জন্য দেশের অথর্ব অতি প্রগতিশীল সমাজ কেঁদে কেঁদে বুক ভাসিয়েছে। চিন্তা করা যায়? আরে ভাই, যে মানুষ সে কান্না করছে, যে অমানুষ সে কান্না করে নাই। আরে যাদেরকে তুই বলতেছিস না প্রগতিশীল, এরা হচ্ছে মানুষ, এরা জানোয়ারের বাচ্চা না, এরা মানুষের বাচ্চা, এই জন্য এরা কান্না করছে। এখন প্রশ্ন জাগে যে আপনি আসলে কিসের বাচ্চা? এখানে আর একটা কথা বলছে, এই যে একটা সন্ত্রাসীর মৃত্যুকে অজুহাত বানিয়ে কত নিরীহ পুলিশ ভাইদের হত্যা করা হলো, তার দায়ভার কি অথর্ব সমাজ নেবে? চিন্তা করা যায়? চিন্তা করা যায়? পুলিশকে কি আগে মারছিল না আবু সাঈদকে আগে মারছে? বুঝলাম, আমি বুঝলাম আবু সাঈদ সন্ত্রাসী, সে নিজের দলে বিশৃঙ্খলা। তাহলে আমাদের যে মুগ্ধ ভাই পানি পানি নিয়ে গেছিল, যে পানি লাগবে পানি লাগবে, সে কি অন্যায় করছিল? তাই কেন মারা হলো? সে কি অন্যায় করছিল? একটা জ্বালা, একটা একটা ছাদে খেলতে যাওয়া বাচ্চা কি অন্যায় করছিল?
বারান্দায় বাতাস, শরীরে হাওয়া লাগাইতে যাওয়া আমার বোনটি কি করছিল? রুমে টেবিল, পড়ার টেবিলে বসে থাকা ভাইটি কি অপরাধ করছিল? তার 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 যায় গুলি লাগছিল, সে কি সন্ত্রাস ছিল? চার বছরের বাচ্চা ছাদের উপর খেলতেছিল, সে কি সন্ত্রাস ছিল? হ্যাঁ, আজকে পুলিশের জন্য কান্না পাইতেছে। আর পুলিশ যে এই যে এতগুলা মানুষকে মারলো, পনেরোশো বিরাশি জন মানুষ হিসাবে এই মানুষগুলোকে মারলো, এদের জন্য কি একটু কষ্ট হইতেছে না? পুলিশ ভাইদের কথা বলতেছিস, হ্যাঁ? এই জাতিরে কি বলবো, আসলে আওয়ামী লীগের বীজ, শেখ মুজিবের বীজ, তাছাড়া কিছু না। এই বিপ্লব তখনই সফল হবে যখন বাংলাদেশকে আওয়ামী লীগ মুক্ত করা যাবে। সরকারের যে গুরুত্বপূর্ণ পদগুলাতে এই সব আওয়ামী লীগের বীজ বসে আছে, এই বীজ থাকা অবস্থায় বাংলাদেশের মানুষ মুক্তি পাবে না, বাংলাদেশের মানুষ মুক্তি পাবে না। তোমার স্বাধীনতা দিচ্ছে ঠিক আছে, তাই বলে তুমি এভাবে কথা বলতে পারো না। আমার মতে থেকে গ্রেপ্তার করা উচিত। একে কেন গ্রেপ্তার করা হচ্ছে না আমি জানি না, কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আজকে যদি ছাত্রলীগের নেতাকর্মীরা গ্রেপ্তার করা হয়, এও গ্রেপ্তার গ্রেপ্তার হওয়ার যোগ্য, এটা গ্রেপ্তার করেন। শহীদ আবু সাঈদ ভাইয়ের জন্য আমরা আজকে এই দেশটা স্বাধীন করতে পারছি, তাকে কিনা বলতেছে সন্ত্রাস। হ্যাঁ, এত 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 মানুষের জন্য তার কান্না পাচ্ছে না, তার কান্না পাচ্ছে পুলিশের জন্য। এটা বিচারের আওতায় আনা উচিত।